এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম চেঞ্জ করবেন। তো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, আমি Shyam Nandi, আপনারা দেখছেন Shyam Nandi ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
তো ইনস্টাগ্রামের ইউজার নেম চেঞ্জ করার জন্য আমরা ইনস্টাগ্রাম অ্যাপটিকে ওপেন করে নেব। তো ইনস্টাগ্রাম অ্যাপে আসার পর একদম নিচে অনেকগুলো অপশান দেখতে পাবেন। একদম নিচের দিকে ডান দিকে কর্নারে আপনারা দেখতে পাবেন আপনার প্রোফাইল পিকচার শো করবে। তো এই প্রোফাইল পিকচারে এখানে অর্থাৎ প্রোফাইলের আইকনে এখানে ট্যাপ করতে হবে। তো আপনারা সবাই জানেন নিশ্চয়ই যে এখানে ট্যাপ করলে আমরা আমাদের প্রোফাইল দেখতে পাই। তো আমাদের প্রোফাইলটা এখানে শো করছে। তো একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে Shyam Nandi অফিসিয়াল। এই যে এইটা হচ্ছে আমার ইনস্টাগ্রামের ইউজার নেম। এই ইউজার নেমটা প্রত্যেকের আলাদা আলাদা হয়, অর্থাৎ আপনার ইউজার নেম আলাদা, আমার ইউজার নেম আলাদা। তো এই ইউজার নেমটা দেখে আপনি অন্যজনের অ্যাকাউন্ট সহজেই সার্চ করতে পারবেন। আমি আমার ইউজার নেমটা এখানে চেঞ্জ করতে চাই। তো খুবই একটা সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। ইনস্টাগ্রামের ইউজার নেম চেঞ্জ করার জন্য আপনার প্রোফাইলের এখানে খুঁজতে হবে এডিট প্রোফাইল, অর্থাৎ এডিট প্রোফাইল কোথায় লেখা আছে। কারো কারো এই যে আমার যেখানে লেখা আছে এখানেই থাকে বেশিরভাগ, আবার কারো এই পাশেও থাকে। তো আপনি এখানে এসে দেখবেন যে এডিট প্রোফাইল বলে কোথায় লেখা আছে। তো এডিট প্রোফাইল যেখানে লেখা থাকবে ওখানে ট্যাপ করতে হবে। তো আমি সিম্পলভাবে এডিট প্রোফাইলে এখানে ট্যাপ করছি। তো এডিট প্রোফাইলের এখানে এসে দেখতে পাচ্ছেন এই যে ওপরে প্রোফাইল পিকচার শো করছে, তার নিচে লেখা আছে নেম এবং তার নিচে আছে ইউজার নেম। তো আমরা সিম্পলভাবে আমাদের ইউজার নেমটাকে চেঞ্জ করতে চাই। তো এই যে Shyam Nandi অফিসিয়াল লেখা আছে এখানে ট্যাপ করব ইউজার নেমের এখানে। তো এখানে ট্যাপ করলাম। এবার আপনি আপনার পছন্দ মতো ইউজার নেম এখানে লিখতে পারেন, অর্থাৎ এটাকে চেঞ্জ করতে পারেন। একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে এই ইউজার নেমটা আপনি যদি চেঞ্জ করেন একবার, তাহলে চোদ্দো দিন পর্যন্ত আপনি এটাকে আর চেঞ্জ করতে পারবেন না। আবার চোদ্দো দিন পর আপনি আবার এটাকে চেঞ্জ করতে পারবেন। তো সিম্পলভাবেই আমি এখন এটাকে চেঞ্জ করে নেব। তো এটাকে কেটে দেব। এবার আমি নতুন নাম লিখব এখানে অফিসিয়াল Shyam Nandi. এটা আগে দেখতে হবে যে এখানে অ্যাভেলেবেল আছে নাকি। অ্যাভেলেবেল যদি না থাকে তাহলে এটা নেওয়া যাবে না। তো আমি এখানে সিম্পলভাবে চেক করব। এর জন্য এই যে ওপরে টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্নটাতে ট্যাপ করতে হবে। তো আপনি আপনার ইউজার নেমটা এখানে দিয়ে দেবেন, যেটা নতুন দিবেন ভালোভাবে। তো এখানে দেওয়ার পর এই যে ওপরে টিক চিহ্ন দেখাচ্ছে এই জায়গাটায় ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ করলাম।
তো একটু লোডিং হচ্ছে, ব্যাস আমাদের ইউজার নেম চেঞ্জ হয়ে গেছে। তো এবার এখান থেকে আমি সিম্পলভাবেই ব্যাক করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন ওপরে যে Shyam Nandi অফিসিয়াল লেখা দেখাচ্ছিল ওইটা এখন চেঞ্জ হয়ে অফিসিয়াল Shyam Nandi দেখাচ্ছে। তো এইভাবেই আপনি আপনার ইনস্টাগ্রামের ইউজার নেমটা খুব সহজভাবেই চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ পরিবর্তন করতে পারবেন।
তো এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম চেঞ্জ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।